অদম্য জেদ ও মানুষের জন্য যদি কিছু করার ইচ্ছে থাকে তাহলে কোনো কাজই আটকে থাকে না, তা আবারও প্রমাণ করে দেখিয়ে দিল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। অসহায় মানুষের পাশে থেকে কাজ করার তাগিদ যার মধ্যে সব সময় লক্ষ্য করা যায়, তিনি হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। অনুব্রতর পর এবার ভাইরাল রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর একটি অডিও। পুলিশকে ধমক দিয়ে জয় করলেন সাধারণ মানুষের মন। অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল রেশ কাটতে না কাটতে এবার প্রকাশ্যে এলো রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর এক অডিও ক্লিপ। তবে এইবারের ভাইরাল অডিও ক্লিপে নেই কোনো রাজনৈতিক বিতর্ক বা হুমকি, বরং সাধারণ মানুষের পক্ষ দাঁড়িয়ে পুলিশকে সোজাসুজি ধমক দেওয়ায় বাহবা কুড়িয়েছেন বিধায়ক। ঘটনার সূত্রপাত 2013 সালে। তখন এক পুলিশকর্মী কর্তব্যরত অবস্থায় প্রাণ হারান। সরকারি নিয়ম অনুসারে মৃত কর্মীর উত্তরসূরি চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু সেই চাকরি আজও অধরা। দীর্ঘদিন ধরে ঘুরেও যখন ফলাফল মেলেনি, তখন শেষ ভরসা হিসেবে তিনি পৌঁছান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দরবারে। এ বিধায়কের কাছে যাওয়াতেই বেজায় চটে যায় জেলায় একাংশ পুলিশ কর্তৃপক্ষ। অভিযোগ, উত্তরসূরিকে তিরস্কার করা হয়, বিধায়কের কাছে কেন গিয়েছেন তার কৈফিয়ত চাওয়া হয়। এই ঘটনায় চূড়ান্ত অসন্তুষ্ট হন বিধায়ক। তারপরেই ভাইরাল হয় একটি ফোনালাপ, যেখানে বিধায়ক ফোনে পুলিশ কর্তাকে কড়া ভাষায় ধমক দেন।
সাধারণ মানুষের হক নিয়ে তালবাহানা সহ্য করা হবে না বলেও সাফ জানিয়ে দেন। বিধায়কের এই সাহসী অবস্থান দেখে সাধারণ মানুষ প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন তাকে। কেউ বলছেন এমন জনপ্রতিনিধি চাই যিনি নিপীড়িতের পাশে দাঁড়াবেন। আবার কেউ বলছেন এই ধরনের ভাইরাল হওয়া উচিত যাতে প্রশাসনের চোখে আঙুল দিয়ে দেখানো যায়। জনগণের জন্য কাজ করাই রাজনীতির আসল রূপ। ভাইরাল অডিওর মাধ্যমে আবারও প্রমাণ হলো, সৎ সাহস নিয়ে যদি কোনো জনপ্রতিনিধি মানুষের পাশে দাঁড়ান তবে তিনি মানুষের মন জয় করতে পারেন। এখন দেখার মৃত পুলিশ কর্মীর উত্তরসূরি আদৌ ন্যায্য চাকরি পান কিনা। তবে আপাতত গোটা ঘটনায় চাপ বাড়ছে জেলা পুলিশের ওপর। তবে এই ভাইরাল অডিও সত্যতা যাচাই করিনি আমরা।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, এমএলএ রায়গঞ্জ বলছি, কৃষ্ণ।
হ্যাঁ নমস্কার স্যার।
নমস্কার। একটা কেস ছিল ওই যে, হ্যাঁ তো আপনি ওনাকে ফোন করেছিলেন?
হ্যাঁ স্যার। হ্যাঁ, ওনাকে বলছিলাম তো আমার তো
না না, কি বলেছিলেন ওনাকে, কি বলেছিলেন?
আমার একটু কি এমএলএ সাহেবকে ফোন করছিলাম নাকি বলে? হ্যাঁ।
তো অন্যায় করেছেন নাকি উনি এমএলএ কে ফোন করে?
না না, অন্যায় নেই, আমি বলছি।
হ্যাঁ তাহলে না না কেন অন্যায়? আমি তো এটা এসপি কে রিকমেন্ডেশন করেছি, অসুবিধা কোথায় আছে? আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমার তো কাজই আছে এটা করার। উনি 10 বছর ধরে পাচ্ছে না, হ্যারাসমেন্ট করছেন, এই কাজটা কয়দিনের মধ্যে হবে সেটা বলুন আমাকে।
না না, সে তো ঠিক আছে, এটা তো আমরা কী করে বলবো স্যার, এটা গভর্নমেন্টের কাছে।
না না, আপনার এগুলো না, তাহলে আপনি কি করে বললেন যে এমএলএ কে কেন ফোন করলেন, কি করলেন? এমএলএ কে ফোন করবেন, এমএলএ কাছে আসবে, আপনার কাছে জিজ্ঞাসা করে আসবে নাকি?
স্যার স্যার সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
না না, সরি বললে হবে না। এই জন্য আপনাদের উপর পাবলিকগুলো খেপে যায়। আপনারা পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য আপনারা রিক্রুটমেন্ট হয়েছেন, আর আপনারা না না, আপনার পাবলিককে হ্যারাসমেন্ট করার আপনার কোনো রাইট নেই তো।
না, আমি তো ওনাকে খারাপ,
না না, আপনাকে কে রাইট দিল যে আপনি বলবেন যে এমএলএর কাছে কেন গেছে?
আমি তো খারাপ বলিনি।
আপনার রাইট আছে এটা বলার?
না স্যার,
তাহলে আপনি কেন বললেন, ওনাকে ধমকালেন?
না ধমকাইনি স্যার ওনাকে।
না না না, তাহলে আপনার এগেনস্টে কমপ্লেন করবো। আপনি ফোন করে বলছেন কেন এমএলএর কাছে গেছে, আরো দেরি হবে তোমার, এত বড় আপনার আসপর্দা, আপনি তো সেটাই বললেন।
না না না, আমি তো সেটা বলিনি স্যার ওনাকে কোনো কিছু। আমি তো বললাম গভর্নমেন্ট।
আমি কি এটা আপার লেভেলে জানাবো আপনার কথা? আপনি ওনাকে ফোন করে ক্ষমা চাবেন আর নিজের কাজটা আপনি করবেন, নাহলে কিন্তু আপার লেভেলে আপনার আমি কমপ্লেন করবো কিন্তু আপনার
ঠিক আছে, ঠিক আছে,
যদি না ফোন করলেন। পাবলিকের কাছে ভুল করেছেন, পাবলিকের কাছে ক্ষমা চান।
ঠিক আছে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে?
আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলার্স।